হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি থাকবে আমার ব্রেড গাম। ব্রেড গাম দিয়ে আমি কিভাবে একটা নাস্তা তৈরি করি সেটার উপরেই আমার আজকের রেসিপি। রেসিপি থাকবে দুইটা, টিপস বাই টিপস ফলো করলে আপনারা রেসিপিটা বাসায় তৈরি করতে পারবেন খুব সহজে।
আজকে আমি তৈরি করব ব্রেড দিয়ে ব্রেড গাম। আপনারা চাইলে ব্রেড গামটা টোস্ট বিস্কুট দিয়েও বানাতে পারেন। আমি আজকে ব্রেড দিয়ে করব।
ব্রেড গাম তৈরি করার জন্য চুলায় আমি রুটির তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে আমি ব্রেড দিয়েছি। ব্রেডগুলো আমি চুলার আগুনটা একবারে কমিয়ে তারপরে ভেজে নেব ব্রেডগুলো। সবগুলো ব্রেড আমি এভাবে ভেজে নেব।
এই ব্রেড গাম বড় বড় সুপার শপে কিনতে পাওয়া যায়, আমরা বাসায় তৈরি করে নিতে পারি।
সবগুলো ব্রেড আমার ভাজা হয়ে গেছে। একটা ব্লেন্ডারের ঝাড়ে দিয়ে দেব ছোট ছোট টুকরা করে। সবগুলো ব্রেড আমি এভাবে
একটা ব্লেন্ডারের সাহায্যে আমি সবগুলো ব্রেড গামগুলো করে নেব।
মজা করে নাস্তা বাচ্চাদেরকে খাওয়াতে চাইলে অথবা স্কুলের টিফিনে দিতে চাইলে আগে থেকে
ব্রেড গামগুলো রেডি করে নিতে হবে।
ঝটপটভাবে আমরা নাস্তা তৈরি করে নিতে পারবো। আমি এটা অরিজিনালটা করেছি। আর করবো জর্দার কালার দিয়ে, হালকা একটু জর্দার রং দিয়ে দিয়েছি। এবার আমি জর্দার রং দিয়ে একটু করে নিলাম। জর্দার কালারটা আমার হয়ে গেছে।
এবার কিছু ব্রেড গাম করব আমি অন্য কালারে। আপনারা আপনার চয়েস মতন কালার করতে পারেন, তবে হোয়াইটটাই ভালো আমার মনে হয় খাবারের জন্য। একটু হলুদের রং দিয়ে আমি করে নিচ্ছি আবার কিছু ব্রেড গাম।
জর্দার কালারের চেয়ে হলুদটা অনেক ভালো, কারণ হলুদটা আমরা সবসময় খেয়ে থাকি, হলুদে কোনো ভেজাল নেই। হলুদটা তেলে ভাজলেই দেখা যায় নাস্তার সাথে গড়িয়ে, তখন আর হলুদের গন্ধটা থাকবে না। আমার মনে হয় বাইরে ফুড কালারের চেয়ে ঘরের হলুদ কালারটা অনেক ভালো। আমি এখানে তিন রকমের ব্রেড গাম করে নিয়েছি, আপনারা আপনাদের চয়েস মতো করতে পারেন। এটা হলো ব্রেড গাম। এই ব্রেড গাম দিয়ে আমি নাস্তা তৈরি করব। খুব সহজেই ব্রেড গামগুলো আমি তৈরি করে নিয়েছি। নাস্তার জন্য দুইটা আলু সিদ্ধ দিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি একটা কাটারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিব এখানে বিলাতি ধনিয়া পাতা, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চামচ, কাবাবের মশলা দিয়ে দিব এক চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিব। কালারের জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি কর্নফ্লাওয়ার দিব এক চামচ, দিয়ে এটা আমি হাতে মেখে নেব। রেসিপিটা আমি খুব সহজ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঘরে থাকার উপকরণ দিয়ে আমরা চাইলে বাচ্চাদেরকে খুব সহজেই নাস্তা বানিয়ে দিতে পারি। এটা ছোট বড় সবাই পছন্দ করবে। এটি ফিরিয়ে নিয়েছি। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ডোটা সুন্দর করে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। তারপর আমি দেখেন কি করছি, একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে লুচি কেটে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে আমি এগুলো শেপ করে নেব। কাঁটা চামচে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। আমি সবগুলো নাস্তা এভাবে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। অসম্ভব মজা এই নাস্তাটা। একটা ডিম আমি বাটিতে ফেটে নিচ্ছি। ডিমে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, একটু মরিচের গুঁড়া, একটু এলাচ পাউডার। তারপর আমি ফেটে নেব ডিমটা।
ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। আমি একটা বাটিতে ব্রেড গাম নিয়ে নিচ্ছি। ব্রেড গামটা আমি হলুদ কালার নিয়েছি। এবার আমি ডিমের সাথে চুবিয়ে ব্রেড গাম দিয়ে গড়িয়ে তারপর আমি সব নাস্তাগুলো এভাবে করে নেব। এই নাস্তাটা খেতে অসম্ভব মজা। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা তাহলে বাসায় একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটু একটু করে সব কয়টা কালারেই আমি দিয়ে নাস্তাটা তৈরি করেছি। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এটা খুব স্লো আগুনে ভাজতে হবে, তা না হলে উপর থেকে লালচে হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। চুলার আগুনটা একবারে লো করে নাস্তাটা ভাজতে হবে সময় নিয়ে। দেখেন নাস্তাটা ফুলে টইটুম্পুর হয়ে গেছে। ঘরে থাকা মাত্র দুইটা আলু দিয়ে আর উপকরণ দিয়ে আমি নাস্তাটা ঝটপটভাবে তৈরি করে নিলাম এই মজাদার নাস্তা। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।
প্লিজ।
আমি খুবই অসুস্থ মানুষ।
আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় হয়ে যেতে পারি আমি সুস্থ। দেখলেন তো খুব সহজেই নাগেটটা তৈরি করে নিলাম, খুবই মজা। সস দিয়ে এটা বাচ্চারা ছোট বড় সবাই খেতে পারে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।